নমস্কার বন্ধুরা, আমি Sandip D stock investing চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই চ্যানেলে আমি এমন কিছু গ্রোথ স্টক নিয়ে ডিসকাস করি যেটি অতীতে বেশ ভালো রিটার্ন দিয়েছে এবং আমি আশা করি ভবিষ্যতেও এই স্টকগুলো বেশ ভালো রিটার্ন জেনারেট করে দিতে পারে তাদের ইনভেস্টারদের। এমন একটি স্টক নিয়ে আজ আমরা ডিসকাস করব যেটি গত এক বছরে 120% রিটার্ন জেনারেট করে দিয়েছে এবং গত 5 বছরে 800%-এরও বেশি রিটার্ন জেনারেট করে দিয়েছে, যা দেখে আমরা বলতেই পারি মাল্টিব্যাগার রিটার্ন এই স্টক তার ইনভেস্টারদের দীর্ঘদিন ধরেই দিয়ে আসছে। আর এই স্টক যে সেক্টরের সাথে যুক্ত সেটিও একটি ভালো গ্রোথ সেক্টর বলে আমি মনে করি। আজ আমরা ডিসকাস করব KEI industry নিয়ে। KEI industry wire and cable সেক্টরের সাথে যুক্ত। কোনো স্টককে মাল্টিব্যাগার হতে হলে সেই কোম্পানির ব্যবসা, কোম্পানির ফান্ডামেন্টাল মজবুত হওয়া খুবই জরুরি। মাল্টিব্যাগার রিটার্ন পেতে হলে বন্ধুরা আমাদের স্ট্রং ফান্ডামেন্টালযুক্ত কোম্পানি চুজ করতেই হবে এবং তার পাস্ট হিস্ট্রি দেখতে হবে ও ফিউচার পোটেনশিয়াল কতটা মজবুত তাও জানতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হলে বন্ধুরা আমাদের ভালো কোয়ালিটি স্টক লং টার্মের জন্য হোল্ড করতে হবে। আমার বিশ্বাস যে লং টার্ম ইনভেস্টিং আমাদের ভালো রিটার্ন জেনারেট করে দিতে পারে। শর্ট টার্মে স্টক কেনা বেচা করে হাই রিটার্ন জেনারেট করা বেশ কঠিন ব্যাপার বন্ধুরা। আসুন আমরা দেখি KEI industry কাজ কি করে। KEI industry manufacture করে ওয়্যার অ্যান্ড কেবল, যেমন ESP cable, high voltage cable, extra high voltage cable, control cable, house wire, stainless steel wire, low voltage cable, solar cable, rubber cable ইত্যাদি। অর্থাৎ বুঝতেই পারছেন এই কোম্পানির প্রোডাক্ট রেঞ্জটা অনেক ভালো এবং অনেক বড়। KEI industry কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট 45টিরও বেশি দেশে এক্সপোর্ট হয়ে থাকে। এই কোম্পানির ক্লায়েন্ট লিস্ট যদি দেখি তো আমরা দেখব বিভিন্ন কোম্পানি যেমন Clean Max Solar, Emami, Infinity, Mahindra Solarise, Suzlon, GAIL, Oil India, ONGC, SAIL, Airtel, BSNL, Reliance Jio, Vodafone ইত্যাদি আরও অনেক কোম্পানি KEI industry client লিস্টের মধ্যে রয়েছে।
কোনো কোম্পানির স্টক ফিউচারে মাল্টিব্যাগার রিটার্ন দেবে কি না তা বুঝতে হলে আমাদের সেই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস দেখা খুবই জরুরি। স্ট্রং ফান্ডামেন্টাল কোনো স্টককে লং টার্মে মাল্টিব্যাগার বানাতে সাহায্য করে। বন্ধুরা, কোনো কোম্পানির ফান্ডামেন্টাল যদি উইক হয়, সেই কোম্পানির পক্ষে ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন জেনারেট করে দেওয়া খুবই কঠিন ব্যাপার। KEI industry বর্তমান মার্কেট ক্যাপ অ্যাপ্রক্স 33,890 কোটি টাকা, অর্থাৎ এটি একটি mid cap company. Face value 2। কোম্পানির বর্তমান আরওই 20% এবং আরওসি 25%, অর্থাৎ কোম্পানির আরওই এবং আরওসি বেশ ভালো। কোম্পানির বুক ভ্যালু 317 টাকা। কোম্পানির সেলস দেখুন, মার্চ 2020-তে কোম্পানির সেলস ছিল 4,884 কোটি টাকা, যেটি বৃদ্ধি পেয়ে টিটিএম বেসিসে হয়েছে 7,745 কোটি টাকা। কোম্পানির নেট প্রফিট দেখুন, মার্চ 2020-তে 255 কোটি টাকা ছিল, যেটি টিটিএম বেসিসে বৃদ্ধি পেয়ে হয়েছে 550 কোটি টাকা, অর্থাৎ প্রায় ডবল হয়ে গেছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন 10%। আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করবেন যে প্রতি বছর কোম্পানির নেট প্রফিট বৃদ্ধি পাচ্ছে, যেটি খুব ভালো একটি সাইন। আমরা যদি কোম্পানির কম্পাউন্ড প্রফিট গ্রোথ দেখি, লাস্ট 5 বছরে কোম্পানির কম্পাউন্ড প্রফিট গ্রোথ 27% আর লাস্ট 3 বছরে কম্পাউন্ড প্রফিট গ্রোথ হচ্ছে 19%। এটি যথেষ্ট ভালো। কোম্পানি লাস্ট 5 বছর ধরে 20% আরওই মেনটেন করছে। একটি দারুণ বিষয় দেখুন বন্ধুরা, কোম্পানির স্টক প্রাইস সিএজিআর এর দিকে একবার চোখ রাখুন। কোম্পানির লাস্ট 3 বছরের স্টক প্রাইস সিএজিআর 91%, লাস্ট 5 বছরের স্টক প্রাইস সিএজিআর 57% আর লাস্ট 10 বছর ধরে কোম্পানি 71% সিএজিআর মেনটেন করছে। এক্সিলেন্ট রিটার্ন কোম্পানি তার ইনভেস্টারদের দিয়েছে জেনারেট করে। ভাবুন বন্ধুরা, এত সুন্দর সিএজিআর রিটার্ন যে কোম্পানি দিয়েছে, যে কোম্পানির নেট প্রফিট প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে, যে কোম্পানিতে এফআইআর ডিসেম্বর 2023-এ 37% হোল্ডিং রেখেছে এবং ডিআইআই 30.95% হোল্ডিং রেখেছে, যে কোম্পানি একটি এভারগ্রিন এবং খুব গ্রোথ সেক্টরে বিলং করে, সেই কোম্পানি আশা করা যায় ভবিষ্যতে একটা ভালো রিটার্ন জেনারেট করে দেবে তার ইনভেস্টারদের। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ যে এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি আরও ইন্টারেস্ট পাই এবং আরও মোটিভেট হই। একটি ডিসক্লেমার, আমি একজন সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। কোনো স্টক কেনার আগে